হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের নিয়ে যাব এখন ঐতিহ্যবাহী সরকারি পিসি কলেজ। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা উপস্থিত আছি বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1987 খ্রিস্টাব্দ। সরকারি ব্রিটিশ সরকারের সহায়তা পেয়ে নুরুল আমিন স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1947 সালে বিদ্যালয়টি একটি সরকারি উচ্চ বিদ্যালয়ে পরিণত হয়। মুক্তিযুদ্ধের পরে পূর্বে নামটি সরিয়ে বর্তমানে রাখা হয় বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়। দর্শক, আমরা এখন উপস্থিত আছি বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী চেয়ারম্যান বাড়ি। এটি অনেক আগে থেকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটার সৌন্দর্য এতই সুন্দর, এতই সুন্দর, দেখলে মনটা ভরে যায়। দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি বাগেরহাটের সবচেয়ে ঐতিহ্যবাহী একটি বাড়িতে। সেখানে মানে পরিবেশটা এতই সুন্দর, আপনাদের না দেখালে বুঝতে পারবো না যে বাড়িটা কত সুন্দর। আর পরিবেশটা এতই সুন্দর, আপনারা যদি আসতে চান অবশ্যই পিসি কলেজের সামনে এই বাড়িটা, রাতের ভিউটা অবশ্যই। দর্শক, আমরা এখন উপস্থিত আছি সরকারি পিসি কলেজের মেইন ফটকে। চলুন আমরা জেনে আসি পিসি কলেজের ইতিহাস সম্পর্কে। বাগেরহাট জেলার সবথেকে পুরাতন ঐতিহ্যবাহী কলেজ সরকারি পিসি কলেজ। পূর্বে যার নাম ছিল বাগেরহাট কলেজ, অতঃপর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়। এই প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয় আজকে বাগেরহাট সরকারি। দর্শক, আমরা এখন উপস্থিত আছি বঙ্গবন্ধুর স্মৃতিসৌধে। সো আমরা দেখতে পাচ্ছি, আমি হিমালয় দেখিনি, কিন্তু আমি দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
প্রতিষ্ঠান লগ্ন থেকে কলেজের নাম ছিল বাগেরহাট কলেজ। 1933 সালে কলেজের পরিচালনা পরিষদের সিদ্ধান্ত মোতাবেক নাম পরিবর্তন করে প্রফুল্লচন্দ্র কলেজ পিসি কলেজ নামকরণ করা হয়। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো না লাগে তাও অবশ্যই জানাবেন। সো আল্লাহ হাফেজ, গুড বাই।